তাদের ব্যর্থতার শেষ নাই, আর জিয়াউর রহমানের অর্জনের শেষ নাই। আরো বক্তারা আছেন, তারা বলবেন। আমি শুধু আপনাদের এটুকু বলতে চাই যে আল্লাহর অসীম মেহেরবানি যে তার সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে আমাদের। আমরা কাছে থেকে দেখেছি, কিন্তু আপনারা যারা কাছে থেকে দেখেন নাই, দয়া করে তার উপর লেখা বই পুস্তকগুলি পড়ুন, তার সম্পর্কে জানার চেষ্টা করুন। এমনি দল করেন বলে তাকে ভালোবাসেন, কিন্তু যত পড়বেন তার সম্পর্কে, যত জানবেন তার সম্পর্কে, তত বেশি ভালোবাসবেন তাকে, তত বেশি শ্রদ্ধা করবেন তাকে। কারণ তিনি তেমনই একজন শ্রদ্ধা পাওয়ার যোগ্য মানুষ ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন। আর তার যে অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব যিনি নিয়েছিলেন, তাকেও আজকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার মুক্তি এবং রোগ মুক্তি কামনা করি। এবং তার এই অসুস্থ অবস্থার কারণে, কারাবন্দিত্বের কারণে আজকে সমস্ত দায়িত্ব যিনি হাতে তুলে নিয়েছেন এবং দিবা রাত্রি পরিশ্রম করে যিনি এই দলটাকে এবং এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে চলেছেন, আমাদের সেই দেশনায়ক তারেক রহমানের প্রতিও আমাদের শ্রদ্ধা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং দেশে ফিরে দেশের মানুষের দায়িত্ব নেওয়ার সৌভাগ্য দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।